আমরা যদিও মনে করি আমরা কোনো অপকর্ম করছি কেউ দেখছে না কিন্তু আমাদের দেখার জন্য পাঁচজন রয়েছে কে কাল রয়েছে প্রকৃতি রয়েছে হৃদয়ে পরমাত্মা রয়েছেন আর দুজন কে রয়েছেন দিনের বেলায় সূর্যদেব রাত্রিবেলা চন্দ্রদেব এই পাঁচজন প্রতিটা মুহূর্তে প্রত্যক্ষ করছে তার বাইরে আমার শরীরের মধ্যে দুজন দেখছেন চিত্রগুপ্ত রয়েছেন তারা পর্যবেক্ষণ করছে এবং লিখছে যে আমি কি করছি কি করছি না কিন্তু পরমেশ্বর ভগবানকে ইনারা কেউ দেখতে পান না যদি ভগবানকে তারা দেখতে পেতেন তাহলে মহাদেব কেন পঞ্চ মুখে ভগবানের দিব্য নামের স্ফুরন দ্বারা আবার আত্মধ্যানস্থ হয়ে ভগবানের স্বরূপ অন্বেষণ করছেন করছেন কি না মহাদেব ধ্যান করেন কি না কার ধ্যান করেন শ্রীহদীর ধ্যান করেন ব্রহ্মাদেব ধ্যান করেন সেটি হচ্ছে ব্রহ্মাদেবেরও দিব্য নেত্র রয়েছে ইন্দ্রের দিব্য নেত্র রয়েছে এই সবার নেত্রের চেয়ে দুজনের নেত্র খুব স্পেশাল সবার তো দিব্য নেত্র রয়েছে আবার দিব্য নেত্রের মধ্যে স্পেশাল দিব্য নেত্র হচ্ছে দুজনের কারকার মহাদেব এবং ভাগবতী মাতা দুর্গার বা কাতায়নি ওনাদের দুজনের স্পেশাল চোখ হ্যাঁ এই দুই চোখকে ফাঁকি দেবেন কেউ নেই কিন্তু তারপরেও ওনারাও ভগবানকে দেখার জন্য অপেক্ষা করেন ধ্যানস্থ হয়ে কেন ভগবানকে সেই দেখতে পান প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনীন যার চোখে প্রেমের কাজল পড়েছে সেই একমাত্র ভগবানকে দেখার যোগ্য